একটা কথা মানতেই হবে, বাংলা সিনেমার দর্শক কিন্তু বড়ই অদ্ভুত। অদ্ভুত কী কারণে বলছি, বাংলা সিনেমার দর্শক ভালো সিনেমা চায়, ভালো সিনেমা তাকে যদি দেওয়া হয়, মানে তার যদি একটা ইঙ্গিত দেওয়া হয়, সেখান থেকে কি করে কি করে নেগেটিভ বার করতে হয় সেটা কিন্তু বাংলা দর্শকদের থেকে জানা উচিত। কী কী নিয়ে কথা বলছি সেটা অবশ্যই জানাবো, তবে তার আগে বলে রাখি, দেবদা অ্যাট লাস্ট মাস সিনেমা নিয়ে আসছে, প্রচুর অ্যাকশান থাকছে এখানে। তার যে লুক, তার যে বিড়ি ধরানোর স্টাইল, তার যে অ্যাকশন স্টাইল, সেটা কিন্তু এই খাদান টিজারে কিন্তু ভরপুর বোঝা যাচ্ছে। তবে একটা কথা বলতে গেলে প্রথমে জিদ্দা আসলো, তারপরে আসলো শাকিব খান এবং নেক্সট আসলো তাহলে দেবদা। এবার এই দেবদা সিনেমা টিজার লঞ্চ হওয়ার সঙ্গে সঙ্গে কিছু ফ্যান্স তার মন্তব্য জানাচ্ছে তার কীরকম লেগেছে। তবে সেইখানে কমেন্টে ঢুকে যা দেখতে পাচ্ছি, কিছু কিছু আবাল বাঙালি যার কিছুতেই সন্তুষ্টি হয় না, তারা বারবার শুধু একটাই ঝাঁটের কথা বলে যাচ্ছে যে নতুন কি আছে, কিংবা এটা পুষ্পার কপি মনে হচ্ছে, মানে দেবদার লুকটাকে পুষ্পার লুকের কপি মনে হচ্ছে, সেটাও বাদ দিলাম। আবার কেউ কেউ কয়লা আছে বলে কেজিএফের সঙ্গেও কম্পেয়ার করছে। এবার ঘটনা হলো যে গ্যাংস্টার ড্রামাতে যদি লুকটাই যদি ম্যাটার করে তাহলে সব সিনেমায় সেম। শুধু এখন শুধু শুনতে বাকি আছে যে অ্যানিমালের কপি না বলে ফেলে, এটা হচ্ছে মোদ্দা কথা। তবে একটা কথা বলে রাখি, সিনেমা টিজার কিন্তু যথেষ্ট ভালো লেগেছে, রিভিউ করেছি, যারা দেখুন দেখে আসতে পারো। আমার কিন্তু বিভৎস সুন্দর লেগেছে, কারণ দেবদাকে বহু বছর পর একটা এই ধরনের অচেনা রোলে দেখা যাবে, সেটা মানে ধারণার বাইরে। মানে এই যে হাইপটা রয়েছে, এই হাইপটা কিন্তু ডিসেম্বর মাসে কিন্তু বাংলা সিনেমাটা বড় একটা মার্কেট করবে, এটুকু কনফার্ম। আর পাশাপাশি অনেকেই হয়তো ভাবছে যে দেবদাকে মানাবে না, দেবদাকে মানাচ্ছে না, দেবদা কেন এরকম সিনেমা করছে, সেটাতেও অনেকে মন্তব্য করছে। বলে রাখি, মানাবে কি মানাবে না সেটা স্টোরি বের করার পরে না জাজ করা যাবে। স্টোরি আসার আগে আগে শুধুমাত্র তো টিজার বেরিয়েছে, এখন ট্রেলার বেরোবে, তারপরে গল্প আসবে, তারপর জাজ করো দেবদা কী পারলো কি পারলো না, কোনটা নেগেটিভ রোল কোনটা পজিটিভ রোল, সব দিক তখনই বিচার করো। কয়লা দেখেই কেজিএফ বলা যাবে না, আবার লুক দেখে পুষ্পাকেও বলা যাবে না। আর বাংলা সিনেমাতে যে দেবদা কপি করাটা বন্ধ করেছে, এটা অনেকদিন বছর হয়ে গেল যে দেবদা এখন কপি সিনেমা খুব একটা করে না, মানে করে না, কারণ দেবদা বুঝে গেছে কপি সিনেমা করলেই তাকে কিছু না কোনোভাবে তাকে ক্রিটিসাইজ হতেই হবে। তার জন্য দেবদা নিজে থেকেই বলেছে কপি সিনেমা সে করবে না। এবার রইল পরে যে কে কার থেকে বেটার, কে কার থেকে বেস্ট, কাকে কীরকম লাগে সেটা না হয় স্টোরি বের হোক, তারপর জানা যাবে। তবে একটা কথা বলে রাখি, দেব ভার্সেস জিৎ করতে যেও না, কারণ জিদ্দা দেবদার মধ্যে সম্পর্ক যথেষ্টই ভালো আছে, ফালতু ফালতু ফ্যান্স ওয়ার যেন না হয় এটাই চাইবো। কারণ যথেষ্টভাবে জিদ্দা কিন্তু সাপোর্ট করে দেবদার সিনেমাগুলোকে, আবার দেবদা কিন্তু জিৎদার সিনেমাগুলো সাপোর্ট করে। আর রইল পরে কে কার থেকে বেস্ট, কে কার থেকে ভালো, কে কাকে গিলে খাবে, বাংলাদেশের সুপারস্টার কতটা গিলে খেতে পারবে, এ কতটা গিলে খেতে পারবে, সেই বিষয়ে নাই বা গেলাম। মানে লাস্ট সিনেমা সব বোঝা গেছে, সব ইয়ে হয়েছে। তো সিনেমা এনজয় করো, সিনেমার কী কী তোমার ভালো সেটা বলতে পারো। যেমন সিনেমার মধ্যে কিন্তু এটুকু বলতে পারি, টিজার দেখে যেটুকু মনে হয়েছে ভিএফএক্সের কাজে কিন্তু কোনো খামতি থাকবে না, কারণ ডার্ক শেডে করা হচ্ছে। পাশাপাশি যেরকমভাবে কয়লা ব্লাস্ট করা হলো সেইখানে কিন্তু বলতে গেলে সেইখানে কিন্তু একটা সবথেকে ভাইটাল বিষয় যে কয়লা ব্লাস্ট যেখানে দেখা গেল সেটা অন্যভাবে দেখাতে পারতো, হয়তো মনে হতো ইররেলিভেন্ট বা মনে হতো মানে ডুপ্লিসিটি বা ভিএফএক্সের কাজে বাজে বাজে বোঝা যেত, কিন্তু সেখানে কিন্তু সেটা বোঝা কোনো মতেই যাচ্ছে না। এবার রইল পরে সাউন্ডের ব্যাপার, সব কিছু রিভিল করা হবে, ট্রেলারটা বেরোক, তারপরে না হয় আরও ভালোভাবে জানা যাবে। তবে একটা কথাই বলবো, দেবদা কতটা খারাপ কাজ করছে সেই দিকে নজর না দিয়ে দেবদা কতটা ভালো কাজ করছে সেই দিকটা দেখলে মনে হয় আরেকটু ভালো পজিটিভ দিক পাওয়া যাবে। তবে সত্যি কথা বলতে পুরো টিজারে দেবদার ভয়েস, দেবদার স্টাইল যেভাবে শোনা গেল বা দেখা গেল, যেভাবে অ্যাকশন স্টাইলটা দেখা গেল, এক কথা অনবদ্য লাগছে। কারণ আমি ফ্র্যাঙ্কলি বলছি, এটা যদি আজ থেকে 5-6 বছর আগে হতো দেবদা এই অ্যাকশন সিনেমা করছে, পুরো খিল্লি হয়ে উড়ে যেত, আমি খিল্লি করতাম, পরিষ্কার কথা। কারণ অ্যাকশন জায়গাতে জিৎদার ওপরে কেউ নেই, থাকবে বলে আমার মনে হয় না, এটুকু কনফার্ম ধরে রাখো। সেটা তুমি বাংলাদেশ থেকে যদি দেখে থাকো সে তাদেরকেও বলছি, একবার মেজারমেন্ট করে নিও যে জিৎদার যে অ্যাকশন, যে স্টাইল, যে লুক, সেটার থেকে কেউ ভালো বেস্ট করতে পারবে না বাংলা ইন্ডাস্ট্রিতে। আর পাশাপাশি বাট এই যে এই সময় দাঁড়িয়ে খাদান সিনেমার টিজারটা যে বেরোলো, যেইভাবে দেবদাকে রিপ্রেজেন্ট করা হলো, যেইভাবে মানে অ্যাকশন স্টান্টগুলো দেখানো হলো, জাস্ট মানে ছিটকে গেছি, এটাও বলতেই হবে, মানে জাস্ট ছিটকে যাওয়ার মতো। মানে দেবদার থেকে এই ধরনের শট পাওয়া যাবে, এই ধরনের লুক পাওয়া যাবে, এক্সপ্রেশন পাওয়া যাবে, এটা কিন্তু মানে ভাবা যায়নি। কারণ দেবদা অ্যাকশন সিনেমা কতটা এক্সপ্রেশন দিতে পারে সেটা নিয়ে আমার ডাউট ছিল বহুদিন ধরেই, কারণ করে না ঠিকই, কিন্তু মানে যদি করে খিল্লি হবে এটা কনফার্ম ছিল। কিন্তু বিশ্বাস করো, টিজার দেখার পর সেইটুকু ডাউট ক্লিয়ার হয়ে গেছে যে দেবদা এই সিনেমায় কিছুটা কাজ করে দেখাবে এবং যেটা হবে সেটা কিন্তু পুরোপুরি চোখে দেখার মতো, আর দর্শকরা, ফ্যান্সরা খুব খুশি হবে, এটা কনফার্ম। আর বাকি তোমরা বলো তোমাদের কেমন লাগছে। তবে লাস্ট ফিনিশিং একটা কথাই বলবো, প্লিজ খারাপ হলো কতটা খারাপ হলো এই নিয়ে জাজ করো না, সবে টিজার এসছে, এখন অনেক কিছু দেখা বাকি। সো বন্ধুরা, আজকে পর্যন্ত, দেখার পরে ভিডিওতে, টাটা, বাই বাই।